বৃহস্পতিবার রাতে ইশারের পর একটা আমল করুন আপনার সব গুণা ক্ষমা হয়ে যাবে চেহারায় সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং মনের সব আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে যা দোয়া করবেন যত পাপ আপনি করেছেন কে নাই পাপ ছাড়া প্রিয় ভাইরা আমার আপনি আমলটি শেয়ার করে দিবেন আপনি আমুল না করে সব পেতে পারেন সেটি কিভাবে জানেন রাসুল সাল্লাম বলেন বাল্লিগো আন্নি ওলা আয়া একটি আয়াত একটি হাদিস একটি আমল যখন তুমি জানতে পারো সেটি শেয়ার করে দাও সেটি সবার কাছে তোমার ভাইদের কাছে জানিয়ে দাও আপনি আপনি আমল না করে সব পাবেন যদি আপনার একটি শেয়ারে অন্যজন আমল করে তাহলে তার আমলের পার্সেন্টেজ থেকে আল্লাহ তালা আপনাকে সব দান করবেন সোবান বৃহস্পতিবার ঈশানের নামাজের পরে আপনি কেবলা মুখে হয়ে যাবেন নসুল উল্লাহর শিখান আমল শিয়াম হলো হল নবীজি সাল্লা বলেন ইশারের পরে যে ব্যক্তি সৌরাতুল মুল তেলাওয়াত করবে এই সৌরাতুল মুল তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার গুণাগুলো ক্ষমা করে দিবেন এবং কবরের মধ্যে তার আমলগুলো হবে একটা পাখির মতো একটা পাখির মতো হবে সেই পাখিটি এত সুন্দর হবে তার আমলগুলো সেই পাখিটি তার হয়ে ফেরেস তাদের সঙ্গে জবাব দিয়ে দিবে আমার আল্লাহ রব্বুল আলমিন দয়া করে মায়া করে তাকে মাফ করে দেবেন আল্লাহ